বাংলাদেশে বড় ধনীর ভিতরে একজন ছিল যমুনা গ্রুপের মালিক। করোনা ভাইরাস আক্রান্ত হইয়া যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয়, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কারণ কলম কাগজ দিয়ে আসো, আমার সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কই আর তো পারে নাই, কাগজ কাটেঙ্গে ঘুড়ি বানায়া, উড়াইয়া পবন কে সাথ মেলা দেয়া, ঘুরি ঘুরি বেচারা ক্যা করেগা রস্সি মেরা হাত মে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান ছোট ছোট বাচ্চারা কাগজ কাইটা যখন ঘুড়ি বানায়, ঘুড়ি বানায় যখন আকাশের ভিতরে উড়াইয়া দেয়, ঘুড়ি উপরে উঠে এরকম আস্তে আস্তে মাথা নাড়াইতে থাকে। মনে হয় যেন ঘুড়ি বলতেছে, ঘুড়িওয়ালা আমি তোর থেকে সুইটে চলে আসছি, আমাকে আর ধরতে পারবি না। ঘুড়িওয়ালা ডাক দিয়ে বলে, ওরে ঘুড়ি, তুই যত উপরে ওঠো না কেন, তোর রশি কিন্তু আমার হাতের ভিতরে ধর। যখন সময় হবে নাটইতে যখন প্যাঁচ দেওয়া শুরু করব, ও ঘুরে তুই উপরে আর থাকতে পারবি না। আমি তোদের তামসা তাকাইয়া তাকাইয়া দেখি, আর তোদেরকে আমি নেমা চক্ষু দান করলাম, আমার দেওয়া নেমা চক্ষু দিয়া তুই দেখলি, আমার দেওয়া নেমাত জবান দিয়া তুই কথা বললি, আমার দেওয়া নেমাত বেরেন দিয়া তুই পড়াশোনা করলি, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদের মালিক হইলি, আমার দেওয়া হাত দিয়া কাজ করলি, আমার দেওয়া পাও নেমাত দিয়া কাজ করলি। আমি ইচ্ছা করলে তো আমি অন্ধ কইরাও পাঠাইতে পারতাম। এ কবরের যাত্রীরা কত অন্ধ মানুষ, তোমার আমার সামনে হাত পাইতে পয়সা চায়, আর করুণ সবরে হুজুর আমাকে টাকা দান, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। হুজুর আপনি দুনিয়া কত সুন্দরভাবে দেখেন, আমি দুনিয়াটা দেখি একেবারে অন্ধকার। বাজার ওর দুনিয়ার কোনো মূল্য নাই। তোমাকে আমাকে আমার মালিক ইচ্ছা করলে অন্ধ তো বানাইতে পারত, কিন্তু আমার মালিক তোমাকে আমাকে তার নেমাত চক্ষু দান করলো। বাজান দুনিয়ার কোন নেতা নেত্রী শক্তি আছে তোমাকে আমাকে চক্ষু ফেরত দিতে পারবে? যেরকম পারে।
কে বলছে? তাহলে যে ইমানদার, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুদ হারাম, ব্যবসা হালাল, সুদ হারাম। সুদের 70টার মতো গুনাহ, এর ভিতরে ঘৃণা জমাবার জন্য ছোট গুনাহ, নাউজুবিল্লাহ, মায়ের সঙ্গে অপকর্ম লিপ্ত হওয়ার চেয়ে ঘৃণিত গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এত বড় ভয়াবহ। তাই যে নামাজ পড়ে সে যদি সুদ খায়, ইমানের অবস্থা কি? দুর্বল না? আর একটু আসতে পার, দুর্বল না? দুর্বল না? আবার কার দুর্বল না? এ কবরের যাত্রীরা ভালো কইরা বোঝেন। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 আরোর কিন্তু কোনো শেষ নাই, আজ পর্যন্ত কেউ শেষ করতেও পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় ধনী, সেও কিন্তু আরো লাগবে, বিদেশে যাইয়া চুরি করছে। কি শরীর নাই? বাংলাদেশের সবচেয়ে বড় ধনী এবারে বিদেশে যাইয়া চুরি করে, এর অর্থ কি? ওরা আরো লাগবে না? ভুল বলছি? হ্যাঁ, কথা ঠিক কইছি না ভুল কইছি? আরো শেষ আছে। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ, তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া আরে খাটের ভিতরে উঠাইয়া হাত ধরে একটু বাহিরে রেখে শহর ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর। তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইল, খাটের ভিতরে উঠে হাত দুইটা বাহিরে শহর ঘুরায়, হাত মরা মানুষ হাত সোজা হইয়া এরকম বেইরা। যারা বুঝে না তারা বলে, দেখছো আজীবন বাদশাহ আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিছে, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় আমাদের কাছে খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা তোমরা তো বোঝো নাই, বাদশাহ সিকান্দার ইন্তেকালের আগে ওসিয়ত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরাইয়া তারপর দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এ বড় লোক আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান অনেকেই মনে করেন না। বাজার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে আমাকে পাঠাইছেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে। বাজান, ছাত্রছাত্রী পরীক্ষার হলে পরীক্ষা দেয়, 3 ঘন্টার জন্য স্বাধীনতা দেওয়া হয়। 3 ঘন্টার ভিতরে ছাত্রছাত্রী যা লাগবে তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। বাজান, যদি বাধা দেওয়া হয় স্বাধীনতা বলতে আর কিছু থাকে না, পরীক্ষার হলও থাকবে না। কিন্তু যে বৈশাখ সময় প্রশ্নের উত্তর ঠিক মতো না দিয়া গল্প কাহিনী লেখা সময় শেষ কইরা ফেলল, যখন ফলাফল বের হয় দেখে ফের আফসুস, ঘরের দরজা বন্ধ করে লজ্জায় কান্দে, কিন্তু আর তো ফেরত আসবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন, পাঠাইয়া পরীক্ষার হলের ভিতরে আমহিলহুম রুয়াইদা, আমার মালিক তোমাকে আমাকে স্বাধীনতা দান করলেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমার মালিক দেখবে কে আমার হুকুম অনুযায়ী চলো আর কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো। এ বন্দাবাদী শুইনা রাখিস, স্বাধীনতা পাইয়া যদি তুই আমার হুকুম অনুযায়ী চলো, আমি তোকে ওই পথে চলার শক্তি তোকে আমি দান করব। আর যদি স্বাধীনতা পাইয়া আমার হুকুমের বিরুদ্ধাচরণ কইরা বামের রাস্তায় তুই চলো, তোকে আমি পরীক্ষার হলে তোকে আমি বাধা দেব না, কারণ বাধা দিলে আর পরীক্ষা থাকে না। তাকাইয়া দেখ আমার হাবিবকে ওহুদের ময়দানে কাফেররা কিভাবে অত্যাচার করলো, পাথরের পর পাথর, শরীর থেকে রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকে গেল। বাজার ওই ওহুদের ময়দানে এমন ভাবে আল্লাহর হাবিবের উপর আক্রমণ করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে দাঁড়াইয়া থাকার শক্তিও নাই। আল্লাহ রসুল জমিনে পইরা গেল। আরে শয়তান ঘোষণা করলো, কুতিলা নাউজুবিল্লাহ। বাজার মুসলমান পাগলের মতো এদিক ওদিকে ছোটাছুটি শুরু করলো। আর এই মুসলমানরা আল্লাহ রসুলকে নিয়ে মদিনায় যারা গেছেন পাহাড়ের গর্তের মধ্যে আল্লাহর হাবিবকে নিয়ে যখন রাখলে, ওই গর্তের কাছে যাইয়া আমি কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে আসছি। বাজার আল্লাহ, আল্লাহর হাবিবের উপরে এত অত্যাচার, এত আক্রমণ, আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতার ভিতরে কাফেরদেরকে কিছু বলেন নাই। বাজার এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোরা আমার হুকুমের বিরুদ্ধাচরণ করো না ফরমানি করো, অর্থাৎ এক কথায় আমার হুকুম না মাইরা জাহান্নাম বামের রাস্তায় চলো, স্বাধীনতার ভিতরে তোদেরকে আমি কিছু বলবো না, বরঞ্চ ওই রাস্তায় চলারও শক্তি তোদেরকে আমি দান করব। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা ওয়ালিল আফআলে ইখতিয়ারিয়াতুন, অর্থাৎ বাজান আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালো মন্দ অনুযায়ী চললে এখতিয়ার দান করছেন, স্বাধীনতা দান করছেন। যেরকম ইচ্ছা সেরকম তুমি চলবা, স্বাধীনতার ভিতরে আমার মালিক কিছু বলবেন না। নমরুদ আমি তাকাইয়া তাকাইয়া দেখি, আল্লাহু আল্লাহ, আমার খলিল ইব্রাহিমকে আগুনে ফেলাইল। আমি স্বাধীনতার ভিতরে আমি নমরুদকে কিছু বলি নাই। শাদ্দাদ আমার সঙ্গে চ্যালেঞ্জ কইরা দুনিয়ার ভিতরে ওর বেহেশত তৈরি করলো, আমি দুনিয়ার ভিতরে ওকে কিছু বলি নাই। স্বাধীনতার ভিতরে আমি ওদেরকে স্বাধীনতা দান করলাম। আরে আমি তাকাইয়া তাকাইয়া দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন বনি ইসরাইলের ছেলে সন্তানগুলো ধইরা ধইরা জবাই করছে। আমি স্বাধীনতার ভিতরে কিছু বলি না, কিন্তু মনে রাখি, কাগজ কাটেঙ্গে ঘুড়ি বানায়া উড়াইয়া পবন কে সাথ মেলা দেয়া, ঘুড়ি ঘুড়ি বেচারা ক্যা করেগা রস্সি মেরা হাত মে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান ছোট ছোট বাচ্চারা কাগজ কাইটা যখন ঘুড়ি বানায়, ঘুড়ি বানায় যখন আকাশের ভিতরে উড়াইয়া দেয়, ঘুড়ি উপরে উঠে এরকম আস্তে আস্তে মাথা নাড়াইতে থাকে। মনে হয় যেন ঘুড়ি বলতেছে, ঘুড়িওয়ালা আমি তোর থেকে সুইটে চলে আসছি, আমাকে আর ধরতে পারবি না। ঘুড়িওয়ালা ডাক দে বলে, ওরে ঘুড়ি, তুই যত উপরে ওঠো না কেন, তোর রশি কিন্তু আমার হাতের ভিতরে ধরা। যখন সময় হবে নাটইতে যখন প্যাঁচ দেওয়া শুরু করব, ও ঘুরে তুই উপরে আর থাকতে পারবি না। আমি তোদের তামসা তাকাইয়া তাকাইয়া দেখি, আর তোদেরকে আমি নেমাত চক্ষু দান করলাম, আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া তুই দেখলি, আমার দেওয়া নেমাত জবান দিয়া তুই কথা বললি, আমার দেওয়া নেমাত ব্রেন দিয়া তুই পড়াশোনা করলি, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদের মালিক হইলি, আমার দেওয়া হাত দিয়া কাজ করলি, আমার দেওয়া পাও নেমাত দিয়া কাজ করলি। আমি ইচ্ছা করলে তো আমি অন্ধ কইরাও পাঠাইতে পারতাম। এ কবরের যাত্রী কত অন্ধ মানুষ, তোমার আমার সামনে হাত পাইতে পয়সা চায়, আর করুণ সবরে হুজুর আমাকে টাকা দান, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। হুজুর আপনি দুনিয়া কত সুন্দরভাবে দেখেন, আমি দুনিয়াটা দেখি একেবারে অন্ধকার। বাজার ওর দুনিয়ার কোনো মূল্য নাই। তোমাকে আমাকে আমার মালিক ইচ্ছা করলে অন্ধ তো বানাইতে পারত, কিন্তু আমার মালিক তোমাকে আমাকে তার নেমাত চক্ষু দান করলো। বাজান দুনিয়ার কোন নেতা নেত্রী শক্তি আছে তোমাকে আমাকে চক্ষু ফেরত দিতে পারবে? যেরকম পারে। কত বোবা মানুষ তোমার আমার সানা ও করিয়া ছিল, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। আল্লাহ মাহুল বায়ান, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। এ দুনিয়ার বড় লোক আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে ব্রেন দান করলো। কত পাগল মানুষ রাস্তার ভিতরে ঘোরে, আমার মালিক তোমাকে আমাকে তো পাগল বানাইতে পারতো। এই ব্রেন নেমাত আমার মালিক তোমাকে আমাকে দান করছে। সমস্ত নেমাত আমার মালিকের ভোগ কইরা আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ করো, আমার মালিক তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়া দেয় না। বরঞ্চ আমার মালিক বলে, হে দুনিয়াদাররা শোন শোন, আহারে হে আমার মুমিন বান্দা বান্দিরা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিইসাল মিহাদ। হে আমার মুমিন বান্দা বান্দিরা, দুনিয়াদারদের সম্পদ দেখা, ওদের ক্ষমতা দেখা, আল্লাহ ওদের শান শওকত দেখা তোমরা ধোকায় পড়িল না, তোমরা ধোকায় পড়িল না। কাদের ওই আনন্দ ফুর্তি, ওদের শান শওকত, ওদের ক্ষমতা, ওদের মাতব্বারি অল্প কয়েকদিনের জন্য। এরপরে ওদের জন্য আমি জায়গা রাখলাম আমার জেলখানা জাহান্নাম। আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আরে যারা ইমানদার তারা তো এই আয়াত বিশ্বাস করা লাগবে। বাজান, মোমেন বান্দাবান্দিদেরকে আল্লাহ বলেন, খবরদার ধোকায় পড়িস না, কারণ এগুলা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে দুনিয়া এবং দুনিয়ার কোন এত সম্পদ আমার মালিকের কাছে কোনোই মূল্য নাই। আল্লাহর হাবিব বলে, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া মরক, যত সম্পদ আল্লাহর কাছে মরকের মতো, আহারে আর কোনো মূল্যই নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমরা দুনিয়াতে কেউ ইচ্ছা করে আসতে পারি নাই, ইচ্ছা করে দুনিয়া কেউ থাকতেও পারবো না। কত রাজা, কত বাদশা, কত বড় লোক, আরে তাকাইয়া দেখো এই সিটি কোম্পানির মালিক এত কিছু করার পরে থাকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগছে। বাংলাদেশে বড় ধনীর ভিতরে একজন ছিল যমুনা গ্রুপের মালিক। করোনা ভাইরাস আক্রান্ত হইয়া যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয়, তখন ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কালো কলম কাগজ দিয়ে আসো, আমার সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কই আর তো পারে নাই। এই জন্য আমার দুনিয়াদার আমার বাজানদেরকে বলবো, যাদের জন্য জীবন শেষ করলা, যাদের জন্য আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারেন না, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করে, একটু মাঝে মাঝে একটু মুরাকাবা করে, কাদের জন্য জীবন শেষ করলেন। এই বাংলাদেশের এক বড় ধনী ব্যাংকার বাজান মারা যাওয়ার পরে দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাপের লাশ নিয়া গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে।
দুই সন্তান বাপের সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি করে, ওদিকে বাপের লাশ ফুইলা পয়সা গন্ধ হওয়া শুরু হয়ে গেল। বাপের লাশের কোনো খবর নাই। ওরা মারামারি করে বাপের সম্পদকে বেশি নেবে কি কম নেবে। এলাকার মানুষ চাঁদা ধইরা তারপর তার দাফন কাফনের ব্যবস্থা করলো। এ দুনিয়াদার পাগল, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে আরাম প্রিয় আমার বাবারা, বালিশ মাথার নিচে না থাকলে ঘুম আসে না, আর একটু গরম লাগলে ঘুম আসে না। কিন্তু গরমের দিনে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যখন দুপুরের সময় সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, এই তাপ গরম তোমার আমার সহ্য হয় না। কিন্তু আরাম প্রিয় আমার বাবারা, এর পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের ময়দানে তামার জমিন হবে, কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ছাইরা দেবে। ছাইরা দিয়ে আমার মালিক বলবে, ও সূর্য, তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝু আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দান সূর্যের তাপে পুড়ে লাল চামড়ার মতো লাল হইয়া যাবে, মাগুইনাও জায়গা নাই, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। কারণ আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। দুনিয়ায় কষ্ট সহ্য না করতে পারলে মানুষ মারা যায়, কিন্তু এত কষ্ট মৌত তালাশ করে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহু আকবার। ওই সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আল্লাহর কাছে দোয়া করো, দুই চোখের পানি ফেলাও, আর মালিকের কাছে বলো, মালিক, আজকে দুনিয়া সাধারণ একটু আগুনের ভিতরে এক মিনিট আঙ্গুল রাখা যায় না, কিন্তু আমার মালিক তুমি বলছো জাহান্নাম, জাহান্নামের আগুন এমন তেজের নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুনে মুনতাজির হবে, শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ বলতেছেন আমি শুনাই, ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কবরের যাত্রীরা যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়ার যে কোনো কাজের মধ্যে তুমি যদি শ্রম না দাও, তুমি যদি চেষ্টা না করো, ওই কাজে ভালো ফলাফলের আশা করা যায় না। এ দুনিয়াদার পাগল, আখিরাতের কাজের ব্যাপারে যদি তুমি শ্রম না দাও, তুমি চেষ্টা না করো, আখিরাতের কাজেও ভালো ফলাফলের আশা করা যায় না। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, মৌতের আগ পর্যন্ত চেষ্টা চালাইয়া গেছে। আমার দাদা রহমাতুল্লাহি আলাইহি তার কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বইসে পাশেই কবরস্থান, কবরের দিকে তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়ে বাইয়া টপ টপ করে পানি পড়ে, আর করুণ সুরে মাওলার দিকে ফেইরা ফেইরা ডাক দেয় আর বলে, ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো, আমি একা কেমনে ওই অন্ধকার কবরে থাকবো? ওই অন্ধকার কবরে বাতি নাই, সাথী নাই, বালিশ নাই, বিছানাও নাই, আপন বলতে কেউ নাই। ওই কবরে যদি তুমি আমার আপন না হও, ওই কবরে তো আমার উপায় নাই। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করিয়া কবরে যাবে। কারণ বাজারে ওই আযাব এক সেকেন্ডে সহ্য করার শক্তি দুনিয়ার কিন্তু কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মাওলার জেকের বেশি করো, সাদেকিন বান্দাদের সঙ্গী হও, আমার মালিকের হুকুম ফরজ ওয়াজিব সুন্নাতের আমল করো, হারাম মাকরু তাহরিমা মাকরু তানজির থেকে বাঁচো। কোনটা আল্লাহ কোন কাজ করলে আমার মালিক খুশি হয়, কোন কাজ করলে আমার মালিক বেজার হয়, এইটা জানো, সেই অনুযায়ী পথ চলো। দেখবা আল্লাহর ফজলে দুনিয়াতেও আমার মালিক সম্মানিত করবে, আখেরাতেও সম্মানিত করে উঠাবেন। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মাওলা বড় দয়ার মাওলা।
যদি আমার মালিকের কাছে দোয়ার মতো দোয়া করতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিকই যথেষ্ট। মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার মালিকই বান্দা বান্দির জন্য যথেষ্ট হইয়া যাবে। কেমনে পারে এই পথের রাস্তার পথিক ছাড়া কাউকে বোঝানো যাবে না। ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজলিকা হিমারো। আজকে দুনিয়ায় চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, কেউ পরিচয় দেয় আমি অমুক তমুক সমুক। এই পরিচয় চলবে যে কয়দিন চক্ষু খোলা থাকবে, কিন্তু যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া কবরে রাখবে, তখন তুমি দেখতে পারবা তুমি আসলে অমুক তমুক সমুক না, খোদা না খাস্তা জাহান্নামের কয়েদি। মালিক দয়া মায়া করে জকুল কালাম আপনার হাতে, আমাদের দিলকে আপনার মুখী কইরা দেন, শয়তান এবং নফসের ধোকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। মালিক ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা।